এই দুনিয়াটা বেইমানে ভরা গো, এই দুনিয়াটা বেইমানে ভরা। ভালোবাইসা তোমারে সব কিছুই নিবে কেড়ে, ভালোবাইসা তোমারে সব কিছুই নিবে কেড়ে। এইটা হলো এই দুনিয়ার মানুষের ধারা, এই দুনিয়াটা বেইমানে ভরা গো, এই দুনিয়াটা বেইমানে ভরা। প্রথম তোমায় ভালোবাসবে, সব কিছুই কাড়িয়া নিবে, তারপর চলিয়া যাইবে কইরা দিশেহারা গো, কইরা দিশেহারা। প্রথম তোমায় ভালোবাসবে, সব কিছুই কাড়িয়া নিবে, তাহার পর চলিয়া যাইবে কইরা দিশেহারা। আগে যদি জানতাম আমি এমন প্রেম করতাম না আমি। আগে যদি জানতাম আমি এমন প্রেম করতাম না আমি। প্রেমের জন্যে পাগল হইয়া হইলাম দিশেহারা। এই দুনিয়াটা বেইমানে ভরা গো, এই দুনিয়াটা বেইমানে ভরা। ভালোবাইসা তোমারে সব কিছুই নিবে কেড়ে, ভালোবাইসা তোমারে সব কিছুই নিবে কেড়ে। এইটা হলো এই দুনিয়ার মানুষের ধারা, এই দুনিয়াটা বেইমানে ভরা গো, এই দুনিয়াটা বেইমানে ভরা। বিশ্বাস কইরা আমি তারে মন প্রাণ সপিলাম হায়রে, সে আমারে ভুইলা গিয়া করল দিশেহারা গো, করল দিশেহারা। বিশ্বাস কইরা আমি তারে মন প্রাণ সপিলাম হায়রে, সে আমারে ভুইলা গিয়া করল দিশেহারা। এমন প্রেম করেছি আমি, তার নামে হইলাম বদনামি। এমন প্রেম করেছি আমি, তার নামে হইলাম বদনামি। Ali Nuaz হইল এখন ঘরবাড়ি ছাড়া। এই দুনিয়াটা বেইমানে ভরা গো, এই দুনিয়াটা বেইমান।